তৃতীয় টার্মিনাল নির্মাণে কোনো দুর্নীতি হয়েছে কিনা তা খতিয়ে দেখা হবে। আর টার্মিনালটি উদ্বোধন হতে সময় লাগবে আরও ১ বছর। বিমান ও পর্যটন বিষয়ক সাংবাদিকদের সংগঠন এটিজেএফবির আলোচনায় বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা hasan arif এই কথা জানান। তিনি জানান, থার্ড টার্মিনালে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে বিমান ব্যর্থ হলে নেওয়া হবে বিকল্প ব্যবস্থা।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সক্ষমতা বাড়াতে ঘটা করে উদ্বোধন করা হয় থার্ড টার্মিনালের। যদিও সাধারণ বিমান যাত্রীদের জন্য এখন উন্মুক্ত হয়নি তা। বাকি আছে কাজ। প্রকল্পের খরচ ৭,০০০ কোটি টাকা থেকে বেড়ে হয়েছে ২২,০০০ কোটি টাকা।
একই সময়ে শুরু হয়ে 2022 সালে পূর্ণ অপারেশনে আসা বেঙ্গালুরু ক্যাম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দরের সেকেন্ড টার্মিনাল নির্মাণে ব্যয় হয়েছে কোনো এসকেলেশন ছাড়া ৫,০০০ কোটি রুপি। যত শীঘ্র সম্ভব দ্বিতীয় রানওয়ে তৈরি করার পদক্ষেপ গ্রহণ করতে হবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
না হলে বর্তমান বিরোচিত ডিপার্চার ও অ্যারাইভাল কনজেশন প্রকট আকার ধারণ করবে এবং থার্ড টার্মিনালের সুফল থেকে আমরা বঞ্চিত হব।
State Advisor, Minister of Civil Aviation Present.
এটিজেএফবির গোলটেবিল বৈঠকে বক্তারা সমালোচনা করেন এই প্রকল্পের।
To have the same flow. Meaning to say that I can increase the frequency, I can increase the overflight and others and more terminal এইটা
অপারেটররা অসন্তোষ প্রকাশ করেন বিদেশি এয়ারলাইন্সগুলোর বিমানবন্দরের service charge, ground handling charge ও বিমানের সেবা নিয়ে।
যাত্রীর সংখ্যা বেড়েছে, ফ্লাইট সংখ্যা বেড়েছে এবং এটার সাথে কপ আপ করতে গিয়ে যে রিক্রুটমেন্ট এবং প্রকিউরমেন্টের যে পেসে এখানে একটা গ্যাপের কারণে অনেক সময় আমরা কিন্তু প্রপারলি ম্যান পাওয়ার এবং ইকুইপমেন্ট দিয়ে কাস্টমার এয়ারলাইন্সগুলির সাথে আমাদের যে কন্ট্রাক্ট আছে সেটা আমরা সব সময় কিন্তু কোয়ালিটি সার্ভিস দেওয়ার ক্ষেত্রে সবসময় আমরা দিতে পারি না।
800 ব্যাগ যদি আসে হ্যান্ডেল করার জন্য কিন্তু ক্যাপাবল না। বাট টার্মিনাল 3-তে আমরা sure many of you have seen probably প্রত্যেক 16টা কনভেয়ার বেল্ট কিন্তু capable to handle each belt one wide body aircraft.
গত 54 বছরে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে 54 বছর সিভিল এভিয়েশনের অ্যাচিভমেন্ট is zero. হ্যাঁ, আমাদের একটা নতুন রানওয়ে হয়নি, আমাদের কিছুই হয়নি। কিন্তু
আমি কি ব্যাগটা আমার 30 মিনিটে পাবো কিনা? এই জন্য আমার মনে হয় কি যে বিমানের ডাইরেক্টর সাহেব বলছেন যে অ্যাডভাইজার সাহেবের সাথে মিটিং করেছেন, চেয়ারম্যান সাহেবের সাথে মিটিং করেছেন, মিটিংটা করা দরকার ছিল যারা এখানে বসে আছে এয়ারলাইনগুলির সাথে।
পাশাপাশি এয়ারলাইন অপারেটিংয়ের যে খরচগুলোর কথা বলা হচ্ছে যে অন্যান্য পার্শ্ববর্তী দেশের চেয়ে অনেক বেশি বাংলাদেশে, সেটাকে অ্যাড্রেস করতে হবে।
Editor from Bangladesh, monitor, he said that nothing is error, but however, I'm standing here and also talking, maybe I any fault issues and coming up.
যদিও তৃতীয় টার্মিনালে আন্তর্জাতিক মানের সেবা দিতে কোনো ছাড় দিতে রাজি নয় বেবিচক। সংস্থাটির চেয়ারম্যান জানান, ১৫ বছরের জন্য টার্মিনালটি পরিচালনা করবে Japan.
If Biman is making any fault or there is any spaces, there is any lapses or falling, I am going to ask the Japanese company, they have to maintain the standard, otherwise I am going to catch them. So that is where we are targeting actually, and we are going very planned way.
And I believe today's effort is passenger সার্ভিসের কথা বলছি, কাস্টমার সার্ভিসের কথা বলছি, আমাদের তো জানতে হবে।
R বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা বলেন, এই টার্মিনাল নির্মাণে কোনো দুর্নীতি হলে তা খতিয়ে দেখা হবে।
দুর্নীতি না হলে এই খরচটা এতটা হতো না। তো সেটা নিশ্চয়ই আমরা খতিয়ে দেখব।
যেহেতু সব ক্ষেত্রে সংস্কারের একটা বিষয় আসছে, দুর্নীতি দমন কমিশনও সংস্কার করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে যে প্রত্যেকটি বিষয় যেটা বিগত স্বৈরাচারী সরকারের সময় বা বিগত 16-17 বছরে ঘটেছে সেগুলি ওই আপনার ফোকাসের মধ্যে আসবে, শ্বেতপত্র আসছে। সেরকমভাবে বিমান সম্পর্কেও, মানে বিমান মানে এভিয়েশন সম্পর্কেও যদি প্রয়োজন হয় শ্বেতপত্র আসবে। সিভিল এভিয়েশনের সঙ্গে আমার যে চেয়ারম্যান তার প্রথমে যদি মন্ত্রণালয়ের দায়িত্ব আমি আইন তো আমি যে কোনো কাজ করতে গেলে যে কোনো the blood by the sacrifice.
এই আলোচনায় নির্মাণাধীন টার্মিনাল প্রকল্প ছাড়াও বিমানবন্দরে আসা যাওয়ায় যানজট নিরসন, কার্গো সেবার সুযোগ সুবিধা বাড়ানোর তাগিদ দেন বক্তারা। Mahfuz Kamal, Channel 24, Dhaka.